প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলি পর্দায়। আমি Sabyasachi রায়। আজকে 5ই জানুয়ারি। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে নিয়মিত চলে আসা একটা টানাপোড়েন পরিস্থিতির মধ্যে আজ একটি বিশেষ দিন। এই বিশেষ দিনটা আমি এই কারণে বলবো যে মূলত ভারত এবং বাংলাদেশের হাতে আটক বঙ্গোপসাগরে বিভিন্ন সময় মাছ ধরতে যাওয়া ট্রলার নিয়ে যারা মৎস্যজীবী আছেন, সেই মৎস্যজীবীদের কিন্তু আজকে আন্তর্জাতিক যে জলসীমা আছে ভারত বাংলাদেশের মধ্যে, সেখানে কিন্তু বন্দি বিনিময় হবে। এবার ভাবছেন যে পরিস্থিতি বর্তমানে চলছে ভারত এবং বাংলাদেশের পরিস্থিতির মধ্যে, সেখানে এত সহজে সাধারণ মৎস্যজীবী যারা জীবন জীবিকা নির্বাহের উদ্দেশ্যেই সেখানে যান এবং কোনো কারণে তারা বুঝতে না পেরে যখন একে অপরের বর্ডারের মধ্যে ঢুকে পড়েন, তার পরিণতি হিসাবে নিশ্চিতভাবে তাদেরকে কিন্তু গ্রেপ্তার হতে হয়, গ্রেপ্তার হওয়ার পর তাদেরকে জেলে পাঠানো হয়। কিন্তু এত সহজে এই যে বন্দি বিনিময়টা হচ্ছে বা ভারতের হাতে তাদের যারা মৎস্যজীবী আছেন প্রায় 95 জনের মতন তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে, ব্যাপারটা কিন্তু অতটা মসৃণ ছিল না। এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আমাদের কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নামটা আনতেই হয়, কারণ অজিত দোভালের ক্ষুরধার মস্তিষ্ক বা তার যে ডিপ্লোম্যাটিক চাল যে ছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের বর্তমান মৌলবাদ অধ্যুষিত যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকার, তারা এক প্রকার বাধ্য হয়েছে এবং সেখানে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে চুক্তিটা কিন্তু আপনার প্রয়োগ করা হচ্ছে, যেখানে ভারতে যারা আটক আছে বাংলাদেশি মৎস্যজীবী তারা ফেরত যাচ্ছে তারা নিজের দেশে, একই রকমভাবে বাংলাদেশের হাতে আটক হওয়া যারা মৎস্যজীবী আছেন তারা কিন্তু ফেরত আসবেন তার নিজের দেশে। এখন এই দু দেশেরই কিন্তু এই টানাপোড়েনের পরিপ্রেক্ষিতে এই যে একটা কূটনীতিক চাল অজিত দোভালের মস্তিষ্ক প্রসূত এবং তার প্রয়োগটা সাফল্য সার্থক যত প্রয়োগ, তার প্রশংসা কিন্তু করতেই হয়। যেখানে আজকে সেই চুক্তির পরিপ্রেক্ষিতে সেই নিরীহ মৎস্যজীবী মানুষজন তারা বাড়ি ফিরছেন, তারা যে দেশে ফিরে আসবেন এবং আশা করা যাচ্ছে যে এরকম যে ডিপ্লোম্যাটিক বা কূটনীতিক চালে যে সাফল্যটা সেটা কিন্তু অতটা সহজ ছিল না। এর পিছনে কিন্তু অনেক রকমই কিন্তু কূটনৈতিক টানাপোড়েনের কিন্তু একটা প্রভাব বা সুদূর প্রসারী একটা প্রয়োগ করতে দেখা গেছে। এখন প্রশ্নটা হচ্ছে যে শেখ হাসিনা পরবর্তী সময় যখন ক্ষমতা দখলের পথে এক প্রকার মৌলবাদীরা, জামাত অধ্যুষিত, পাকিস্তানি মদতপুষ্ট, যখন এক প্রকার সাধারণ ছাত্রদেরকে সামনে রেখে যেভাবে একটা ক্ষমতা দখল করা হয় এবং মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা পদে বসিয়ে কাঠের পুতুলের ন্যায় তাকে যেমন পিছন দিকে চালনা করে যখন বলা হচ্ছে যে বাংলাদেশে নতুন বাংলাদেশ গঠন করা হবে, সেখানে সকলের জন্য হবে, সেই সকলের অবস্থা দেখতে গিয়ে কি দৈন্যদশা অবস্থা সেখানকার যারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছেন সংখ্যালঘুরা বাংলাদেশে, সে কথা তারা বলার অপেক্ষা রাখে না। সেখানে যদি বলা হয় যে সংখ্যালঘু প্রধান আপনার মুসলিম পরবর্তী সময় মুসলিমদের পরবর্তী যে ধর্মের মানুষ বেশি বসবাস করে হিন্দু, তাদের যে অবস্থা দেখতে পাচ্ছিস তার বলার অপেক্ষা রাখে না। সেই চিন্ময় কৃষ্ণ প্রভু থেকে শুরু করে আপনার বিসিএস ক্যাডার থেকে প্রায় 165 জন মতন হিন্দু প্রার্থীর নাম বাদ দেওয়া থেকে শুরু করে পুলিশের মধ্যে যারা মূলত হিন্দু অফিসার ছিলেন তাদেরকে কাজ থেকে, তার চাকরি থেকে তাকে অপসারিত করে হোক, আমরা কতটা পরিমাণে সেখানে হিন্দু নির্যাতন হচ্ছে বাংলাদেশে আমরা দেখতেই পাচ্ছি। এই প্রেক্ষাপটে আজকে আন্তর্জাতিক জলসীমায় যে বন্দি বিনিময় হবে, অর্থাৎ মৎস্যজীবীদের বিনিময় হবে এবং তার ট্রলারগুলো বিনিময় হবে, যার যার ট্রলার সে ফেরত পেয়ে যাবে, সেটা কিন্তু একটা ভারতবর্ষের বৈদেশিক নীতির ক্ষেত্রে একটা কূটনীতির বড় সড় সাফল্য বলে আমরা মনে করি। এখন যেভাবে ক্ষমতার থেকে অপসারণ করে শেখ হাসিনাকে, যখন সেখানে মৌলবাদীদের শাসন প্রতিষ্ঠা হতে চলেছে বা হয়েছে, এবং তারা যেমন পুরো বিশ্ব জুড়ে তারা যেমন একটা চায়না এবং পাকিস্তানের মদত নিয়ে, অর্থাৎ দুটো এক স্ক্র্যাচ নির্ভর হয়ে তারা যে ভীষণভাবে একটা ভারতবর্ষকে পর্যদস্ত করবে, এক ঘরে করবে, ভারতবর্ষের সঙ্গে বিশাল শত্রুতা করবে, ভারতবর্ষের এক শ্রেণীর মানুষের মধ্যে ভারত বিরোধী ভাবনার একদম চূড়ান্তভাবে দেখা গেছিল। তাহলে আস্তে আস্তে কিন্তু জানবেন বা যেটা হচ্ছে, ভারতবর্ষে যে সাইলেন্স ডিপ্লোমেটিক্যালি যে চালগুলো তা কিন্তু সফল হওয়া শুরু করেছে বলে ধরে নেওয়া যায়। একদিকে যেমন দেখুন পাকিস্তান ব্যতিব্যস্ত তালিবানদের হাতে, আরেকদিকে যখন আরাকান আর্মিদের তারা কিন্তু ব্যতিব্যস্ত করছে বাংলাদেশের এই বর্তমানকাল ইউনূস অর্থাৎ মৌলবাদী সরকারকে। জানবেন এটা কিন্তু কোনো সহজ বা এটা কোনো প্রাকৃতিক নিয়মে ঘটছে না, এর পিছনে কোথাও না কোথাও একটা ভারতীয় কূটনীতির সাফল্য, তাদের নিস্তব্ধ যোগাযোগ, তার যে একটা প্রভাব থেকে থাকতে পারে তার কিন্তু বলার বাহুল্য। এখন আজকে যে বন্দি বিনিময়টা হচ্ছে সেটার ভবিষ্যতে কোন দিকে জল এগোয় বা জল গড়ায় সেদিকে তো আমাদের নজর থাকবে, কিন্তু এটা আশা করা যায় যে ইউনূস সরকার এবং তাদের যে দাম্ভিকতার যে তাদের পরিচয় তারা দিয়েছেন এবং শিশুসুলভভাবে তারা যে কূটনীতিক ক্ষেত্রে তারা নিজেকে বড়সড় একটা কেউকেটা ভাবতে শুরু করেছিলেন এবং তারা যেভাবে কিন্তু ভারত বিদ্বেষী কথা বলছিলেন, এরা ভুলে গেছেন অতীতটা, যে ভারতের অবদানটা কি তাদের প্রতি বাংলাদেশ গঠনের ক্ষেত্রে, সেই বেইমানির ফল তারা যে ভোগ করতে শুরু করবেন বা করছেন বা শুরু হচ্ছে, এটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। সুতরাং আন্তর্জাতিক এই রাজনীতির নিরিখে বর্তমানে ভারত বাংলাদেশের অবস্থান কোন দিকে যায়, ভারত কি তার যে ক্ষুরধার ডিপ্লোমেসি বা কূটনীতির সাহায্যে বাংলাদেশের মতন যারা মৌলবাদী শাসনে চালানোর বা রাজ চালানো শুরু করতে চাইছেন তাদেরকে পর্যুদস্ত করতে পারবে কি পারবে না, সেদিকে আমাদের নজর তো অবশ্যই থাকবে। আদৌ কি সেদেশে সংখ্যালঘুরা তাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে কি পারবে না, চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি হবে কি হবে না, কিংবা সে দেশে প্রকৃত অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা হবে কি হবে না, সেদিকে তো আমাদের নজর থাকবে। সুতরাং ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন নিউজ আজকের শিউলি।